সানভি,
ষাট টাকা আজকে কি হয়েছে?
কি
কি করছো তুমি এখানে?
ঢেলে নেন না, গ্লাস মেপে নেন না,
ঘোল খাচ্ছি
ঘোল খেতে এসছো? কোথায় ঘোল?
এখানে।
কই? হ্যাঁ তাই তো,
হয়েছে না? একটু বেশি আছে, বা রেখে দেবো
কি সুন্দর ঘোল। আসো সানভি, জিজ্ঞাসা করো কত করে ঘোল।
তাহলে আজকে পঁচিশ টাকা দাম
দশ টাকা করে।
গ্লাস নেবো, গ্লাস কাঁচের গ্লাসে দেবো।
হ্যাঁ
আমাকে দশ টাকা দুটো দাও তো।
সানভি, এই যে ঘোল, নাও নাও নাও, এইদিকে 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 মন দাও, খাও।
একটা ভোগ দিতে আছে, তোলেন তোলেন, বোতল তোলেন আপনি,
হুম, বাড়িতে যাবো, বাড়িতে নিয়ে যাবো বোতল নিয়ে।
হুম
বোতল টানাও না,
নাও খাও,
এটার মধ্যে নিবেন একটু।
ঠান্ডা বল। হুম হেভি ঠান্ডা।
খাবে না সানভি, খাবে না?
তো খাচ্ছে,
হুম,
খাও, পুরো ঘোলটা কমপ্লিট করো।
বলছি বোতল বোতল হবে নিয়ে যাওয়ার জন্য।
বোতল দশ টাকা দাম।
খেয়ে নাও ঘোলটা, খেয়ে নাও ঘোলটা, খেয়ে নাও। হুম কেমন টেস্ট রে সানভি? আচ্ছা ধরো কাঁচের গ্লাসটা ধরো, ধরে খাও।
আর আরো হবে কি করে, এখন সত্তর টাকা সে দুধ,
খাও খাও।
কুড়ি টাকা পঁচিশ টাকা দুধ ছিল, এখন।
শেষ, খাওয়া শেষ, দাও।
আমাদের
মুখে তো ঘোল লেগে গেছে, মোচো। কোথায় যাচ্ছিস? এদিকে আয়। এ মা, সানভির জুতোটা ছিঁড়ে গেল, কি পায়ে দিয়ে যাবি? যা। এ এই কোথায় যাচ্ছিস তুই? গঙ্গার ঘাটে কি করবি? এ একা যাবি না, এ দাঁড়া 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 দাঁড়া, একা যাবি না। এ সানভি, কি খাচ্ছ এটা?
আমি শরবত খাচ্ছি।
এই দেখ, আমার হাতেও আমের শরবত আছে, খাবি?
না, খাবো না।
কোথায় বসে আছিস তুই এখানে?
এখানে গঙ্গার ঘাটে।
গঙ্গার ঘাটে ধারে বসে আছি। এই দেখ গঙ্গার জল যাচ্ছে, দেখেছিস কত কত মানুষ চান করছে। তুই কি জন্য এসছিস গঙ্গার ঘাটে?
এই জন্য
এ সানভি, কি করবি গঙ্গার ঘাটে?
গঙ্গার ঘাটে চান করবো।
চান করবি? এই দেখ আমাকে তো বাবা কেটে দিয়েছে চোষার জন্য, খাই। ভালোই মজা হচ্ছে গঙ্গার জলে। সাঁতার কাটো, সাঁতার কাটো, দেখি সাঁতার কাটো। এবার হাত হাত হাতটা হাতটা হাতটা।
কথা না শুনলে সাঁতার।